ব্যারাকপুরে উদ্বোধন হলো বাহারে আহারে খাদ্য মেলা, উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore N C A C club প্রাঙ্গণে শুরু হলো বাহারে আহারে খাদ্য মেলা। রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাসের উদ্যোগেই দু হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছিল এই খাদ্য মেলা, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ সহ বিভিন্ন খাদ্যের সমাহার নিয়ে উপস্থিত হন কলকাতা সহ বিভিন্ন জেলা থেকে নামি দামি খাদ্য প্রস্তুতকারীরা। বৃহস্পতিবার এই খাদ্য মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, বিধাননগর পৌর নিগমের পৌর পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসোয়ান, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর এবং শিউলি গ্রামের পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, এছাড়াও অন্যান্য বিশিষ্ট জনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও বাহারে আহারে খাদ্য মেলার উদ্যোক্তা তথা ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস জানান,
তো এই ধরনের
আমাদের মাঝে উপস্থিত দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং দর্শক গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের প্রিয় দাদা অরুণদা,
দেখুন, খাবার ছাড়া তো মানুষ বাঁচে না। তা আমরা সবসময় সুস্বাদু খাবার খুঁজে বেড়াই, তাই বহু লোকের সমাবেশ, এটা দেখে আমাদের কাছে খুব ভালো লাগে।
অরুণ ঘোষ মহাশয়, আমরা অরুণদাকে আমাদের মঞ্চে পেয়েছি। তাকে ছোট করে সম্মাননা জ্ঞাপন করার জন্য আমাদের
আমরা বারাকপুরের নাগরিক হিসাবে অবশ্যই গর্বিত। আজকের এই মেলা, খাদ্য মেলা সাফল্য কামনা করে এইটুকুই আর।
খাদ্য মেলা দু হাজার চব্বিশের পক্ষ থেকে আমাদের সন্দীপন সম্মাননা।
আজকে ছাব্বিশটা স্টল নিয়ে শুরু হলো, চলবে আট তারিখ রবিবার রাত অবধি।
কি কি ধরনের খাবার এখানে রয়েছে?
সব ধরনের খাবার আছে, চাইনিজ, ইন্ডিয়ান, কন্টিনেন্টাল, ভাজাভুজি, মুখরোচক, পিঠেপুলি, বিরিয়ানি, সব আয়োজন এখানে পসার সাজানো আছে।
এই দ্বিতীয় বর্ষের খাদ্য মেলায় আহ, গত বছর থেকে হচ্ছে কতটা লোকের আশার এই আহ, আশা রাখছেন মানুষের?
দেখুন, সম্ভাবনা তো মানুষ এসে সম্ভাবনাকে সফল করবে। আমি বলতে পারি এবছর যা এখন থেকেই এই এই প্রথম দিনেই যা আমি উত্তেজনা দেখছি, উন্মাদনা দেখছি, তাতে মনে হয় আরো উন্মাদনা বাড়ার সম্ভাবনা আছে, এইটুকু বলতে পারি।
ব্যারাকপুরে এই খাদ্য মেলার যে সৃষ্টি, সেটা তো প্রথম বলা যায় যে আপনার হাত ধরেই হয়েছে, দ্বিতীয় বছর পা দিল, এমন সাড়া আগামী দিনে কীভাবে করবেন?
প্রথম কথা আমি বলবো না যে খাদ্যমেলা আমার হাত ধরে সৃষ্টি, খাদ্যমেলা আমাদের ব্যারাকপুরের যে সৃষ্টি সেটা আমাদের মাননীয় চেয়ারম্যান, মাননীয় এমএলএ এবং তৎকালীন তিনি মন্ত্রী ছিলেন এবং আমার এখন এমপি পার্থ ভৌমিক, সবাই একসাথে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এই মেলাটা করেছি এবং এই মেলাটি সবার ইচ্ছাতে দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। এবং আমি আমার যারা বন্ধু কাউন্সিলর এবং আমার ওয়ার্ডের যারা মানে আমার যারা সঙ্গী সাথী, আমার দাদা, বন্ধু, কাকিমা, কাকা সব যারা আছে সবাই মিলে করছি, এটা আমার একার নয়, সবার মিলে।
মানুষ, আমাদের প্রিয় নেতা দেবরাজ চক্রবর্তী মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করব আহারে দু হাজার চব্বিশের পক্ষ থেকে উপহার দিয়ে আমাদের এবং চারা গাছ দিয়ে সম্মাননা পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন দীর্ঘদিনের অভিভাবক পৌরসভার। একটা জোরে করতালি অতিথিবর্গদের উত্তরীয় পরিয়ে একটা জোরে নির্মল কর মহাশয়কে। ফটো সেশন চলছে, জার্নালিস্টরা রয়েছে, ফটো স্মারক দিয়ে সম্মানে ভূষিত করা হচ্ছে। আহারে আহারে দু হাজার চব্বিশের পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভার চারা গাছ এবং স্মারক এবং তার সাথে বন্ধনের মধ্য দিয়ে আর অনেক রাজা পাসওয়ান আমাদের সকলের ব্যারাকপুর পৌরসভার উত্তরীয় পুষ্পস্তবক এবং ভালোবাসার মধ্য দিয়ে মিলেমিশে রয়েছে। একটা জোরে হাততালি চাইবো। দীর্ঘদিনের বর্ষিয়ান একজন নেতৃত্ব, সকলের প্রিয় দেবতাকে একটা জোরে করতালি চাইবো। খাদ্য মেলা দু হাজার চব্বিশের মহাশয়কে বাহারে আহারে সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছে আমাদের প্রিয় পৌরপিতা। একটু জোরে করতালি চাইবো সকলে। আর সাথে স্মারক
আমি এই দেখো,
শুনতে পাচ্ছি অডিয়েন্সের মধ্যে শুনতে
এনার্জি আছে।
একটা জোরে করতালি। খেতে খেতে সবাই আমাদের অনুষ্ঠানটা এনজয় করে। সকলের প্রিয় চারা গাছ এবং স্মারকের মধ্য দিয়ে এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.